আহ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এক প্রতিবেদন নিয়ে এসেছি, আসলে খুব মর্মান্তিক, আসলে বেদনাদায়ক। আহ, মানব জীবনে যে এত কষ্ট, সেটা আসলে আহ, এই পরিবারটি না দেখলে আমরা বুঝতে পারতাম না। তো আসলে আমরা এমন এক পরিবারের সামনে এসেছি, আপনাদেরকে দেখাবো। তো আমরা সেই পরিবার নিয়ে কথা বলবো, চলুন আমরা কথা বলি সেই পরিবারের সাথে।
কাজ করবা তুমি
আহ, দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আহ, এক বোন কিন্তু বসে আছে। আহ, আমরা আসলে তার পরিবার সম্পর্কে কিছু জানবো। আহ, তিনি আসলে কি
গেঞ্জিটা একটু বুঝা দাও।
নেন গান।
আবার হয়ে দাও, হয়ে দাও, হয়ে দাও একটু। ফিডার দাও। মাজা উসকে নম্বর আর উসকো
কাইতেবেন কাইতান।
এই পাশে গেঞ্জিটা পরে দাও।
তিনি সুন্দর মতন সংসার করছিলেন, হঠাৎ করে কালবৈশাখীর ঝড় এসে তার সংসারটাকে লণ্ডভণ্ড করে দেয়। শুধু তাই নয়, তাকে অচল করে দিয়ে যায়। কাজ করছিল বিল্ডিংয়ে, ইনি একজন রাজমিস্ত্রি ছিলেন, অথচ সেই কাজ করতে গিয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পর থেকে সে অনেক অসুস্থ এবং ডাক্তার বলেছেন তিনি আর কখনো হাঁটতে পারবেন না। তারপর থেকেই কিন্তু তার জীবনে যে কষ্ট এবং দুঃখ যে ছায়াটা তার জীবনে নেমে আসে এবং তারপর থেকেই কিন্তু তার সংসারে অভাব অনটন দেখা দেয় এবং তিনি শুয়ে বয়ে কিন্তু কাটিয়ে দেন দিনরাত এবং যতটা পরিশ্রম এই বোন করে এবং তিনি কিন্তু ওনার চেষ্টা করে এবং পা দুটো শুকিয়ে গেছে আপনি দেখতে পাচ্ছেন এবং সবসময় এদিক সেদিক করে একটু লড়াচড়া করতে পারে। যদি পা লড়াতে হয় হাত দিয়ে সরাতে হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। অথচ এই মানুষটি একসময় সচল ছিল, চেহারা দেখে বোঝা যায় না যে তিনি অসুস্থ। সত্যি দর্শক, এটা খুব ভয়াবহ একটি দুর্ঘটনা ছিল তার জীবনে এই বয়সে। আসলে এই পরিবারটির কথা আমরা বুঝতে পারছি যে আসলে তারা খুব অসহায়ভাবেই আছে। তারপরও তাদের কাছ থেকে শুনছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিছুটা হলো। তো নয়টি বছর কাজ করতে গিয়ে তিনি পড়ে যায়, তারপর তার মেরুদণ্ডের হাড় ভেঙে যায় এবং তারপর থেকে অসুস্থতা নিয়ে নয়টি বছর জীবনযাপন করছেন। এবং এই বোনটি যে দেখতে পাচ্ছেন, এর আসলে এই হাজব্যান্ডকে নিয়ে তার জীবনযাত্রা নয়টি বছর ভোগ করছেন। আসলে প্রতিটা মানুষ বাঁচতে চায় শুধু দুমুঠো ডাল ভাত খেয়ে ভালোভাবে। তারপরও এই যে অশান্তি এবং আপনি দেখতে পাচ্ছেন যে তাদের যে সংসারে খুব কষ্টদায়ক এবং একটি রোগী ঘরে সারাক্ষণ শুয়ে থাকে। তো সবাই দোয়া করবেন এর জন্য।